হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আবারও অনেকগুলো গজ কাপড় নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমাদের কি কি দেখাবেন?
আসসালামু আলাইকুম। আজকে থাকছে নেটের মধ্যে গর্জিয়াস কিছু কাজ করা কালেকশন দেখাবো আজকে। আপনার প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, অফার প্রাইস বলতে চলে এটা। আসলে এটা কাপড় পরিমাণে কমে গেছে জন্য আজকে প্রাইসটাও খুবই কম দেবো, ঠিক আছে? সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
অল্প দামে আজকে পেয়ে যাচ্ছেন। ভিডিওটা শুরুতেই বলবো যে ফলো করে আমাদের পাশে থাকবেন, তাহলে রেগুলার এই টাইপের ভিডিও দেখতে পারবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন।
এটা বহর কিন্তু তিন হাত, ঠিক আছে? তিন হাত বহর, অল অল ওভার কাজ করা,
তিন হাত বহর, এটা অল ওভার কাজ করা, খুবই সুন্দর। দেখেন অল ওভার কাজ করা থাকছে।
অল ওভার কাজ করা থাকছে।
ঠিক আছে, আমরা সবগুলোই আপনাদেরকে দেখায় দিব। এখানে প্রচুর কালেকশন আজকে একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন।
এটা আড়াই হাত,
এটার বহর থাকবে আড়াই হাত। ভাইয়া বহরগুলো কিন্তু বলে দিচ্ছে, দেখেন যেটা বহর যত ভাইয়া বলে দিবে। এখন এই যেগুলো দেখছেন এগুলো আড়াই হাত বহর থাকছে। এগুলোর দাম থেকে শুরু করে ভিডিও শেষে লোকেশন সবকিছু দেওয়া আছে। আপনারা আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকলে রেগুলার এই টাইপের ভিডিও দেখতে পারবেন এবং বিভিন্ন সময় এরকম অফারে কিন্তু ভাইয়ারা অনেক কাপড় দিয়ে থাকে।
এটা তিন হাত বহর।
এগুলো তাহলে আজকে দামটা কেমন থাকবে ভাইয়া?
দামটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, একদম অফার প্রাইস থাকবে, পার গজ থাকবে মাত্র একশো তিরিশ টাকা।
এই যে সবগুলোই ভাইয়া, মানে এগুলো কিন্তু অনেক দামি কাপড়, একশো তিরিশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
সবগুলো যেটা নেবেন
আর এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা ফলসও নিতে পারবেন।
অল ওভার কাজ করা থাকবে, প্রত্যেকটা অল ওভার কাজ করা,
অল ওভার কাজ করা দেখেন, মাত্র একশো তিরিশ টাকা পার গজে। সবাই একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। প্রচুর কালেকশন আছে, মাত্র একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন অনলি একশো তিরিশ টাকা পার গজ। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রয়েছে আপনাদের জন্য। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারছেন। মাত্র একশো তিরিশ টাকা পার গজ থাকছে। এত কম প্রাইজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দেখেন যেটা যার লাগবে, এগুলো কিন্তু আড়াই হাত তিন হাত দুইটাই আছে, তবে আড়াই হাতে বেশি, তাই না ভাইয়া?
আড়াই হাতের বেশি।
আড়াই হাতেরই বেশি। কালার আছে প্রচুর। আর এগুলোর সাথে ম্যাচিং করে যদি ফলস নিতে চান, ফলসের গজ হচ্ছে একশো টাকা। আপনারা চাইলে ফলসও নিতে পারবেন।
ফলস দামি কম দামি সবই আছে, আপনি যেটা ভালো লাগে সেটা নেবেন।
হ্যাঁ, সব সব সকল প্রকার ফলস থেকে শুরু করে এক কালার, তারপরে হচ্ছে যা যা লাগে একটা ড্রেস তৈরি করতে যে যে কাপড় লাগে সবই ভাইদের কাছে রয়েছে। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর এবং মার্জিত কালেকশন। এগুলো একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এত কমে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন যে কি বলবো। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। এই যে কালারটা দেখেন খুবই সুন্দর, কাজটা কাছে থেকে ধরলে ভালো বুঝতে পারবেন। এটা লাস্ট কালেকশন আজকের ভিডিওর। শপের লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলে শপেও আসতে পারেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।